ঘোর একটু ঘোর, এই তো এই সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Travel With Suman আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে দোল পূর্ণিমা, তো সকলকে দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দোল পূর্ণিমা সকলে ভালো কাটুক এবং আগামীকাল হোলি, হোলিও সকলে ভালো কাটুক এই কামনা করি। তো আজ চলে এসেছি আরও একটা নতুন এপিসোড নিয়ে। বুঝতেই পারছেন দেখে যে দোলের একটি আনন্দ তো থাকবেই, এপিসোডটা খুব আনন্দের হবে, এন্টারটেনমেন্ট হবে। এবং এবং আজকে সন্ধ্যাবেলায় আমরা আরও একটি জায়গায় যেতে চলেছি যেখানে দোলের খুব ভালো অনুষ্ঠান হয়, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো আপনাদেরকে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলটা Travel With Suman কে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে এই ধরনের সমস্ত লাইফস্টাইল এবং ট্রাভেল রিলেটেড সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাই চলুন ভিডিওটা দেখতে থাকুন।
দুজন মিলে তাকাও।
আচ্ছা আচ্ছা,
না ছাই রঙের আবির কেমন আলাদা সব ছাই রঙের।
তাকা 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 তাকা, এই তো বেশ সেই লাগছে। কোন শিম্পাঞ্জি? কে এটা? কে এটা?
রানী তুমি কি ঘরেই থাকবা?
বের করো, বের করো, বের করো, বের করো, বের করো ওদেরকে, বের করো।
তাকাও তাকাও তাকাও, বেশ সুন্দর লাগছে বেশ।
বাবা নাকে মুখে ঢুকিয়ে দিয়েছে আমার। দেখ চলো এবারে হ্যাপি হোলি।
পূজা হেভি লাগছে কিন্তু।
এই তো লাগেনি মুখে ভালো করে।
মাথা যন্ত্রণা না এদিকে আসো, এদিকে আসো, আবিরটা দিয়ে দিই।
আর আর জায়গায় নেই। ছাই রং, ছাই রং, ছাই রং পেয়েছি। আমার তুলে দেবে না।
আমাকে লাগাবি নাকি তোরা?
দিয়েছি, আমি দিয়েছি। ধরো, এর জন্য তুলে রাখলাম। শিশির চান করবে, তারপর আবার শিশিরকে দেওয়া হবে।
দেবো। টাকলু বাবা, ও টাকলু বাবা, টাকলু বাবা।
Happy Holi, happy Holi.
বেশ বেশ সুন্দর লাগছে তো, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। বন্ধুরা, আমরা বলেছিলাম যে বিকেলের দিকে, আজকে বিকেলের দিকে আমরা একটা জায়গায় যাব, একটা খুব ভালো একটা দর্শনীয় স্থানে আমরা যাব। তো কোথায় যাচ্ছি চলুন দেখ, আপনাদের সঙ্গে শেয়ার করবো, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকুন ভিডিওটা। চলে এসেছি আমাদের গন্তব্যে।
কন্যা দিতে হবে না,
আমরা এসেছি আজকে আমাদের রাজহাটেরই লাহিড়ী বাবা আশ্রমে। তো চলুন ভিতরে যাই, দেখাচ্ছি Lahiri baba ashram আপনাদেরকে।
চলে যাচ্ছে।
হ্যাঁ, এ রে বেরোনোর মানে আমরা প্রবেশ করছি আর পৌষালী ম্যাডামও গান শেষ করে হয়তো বেরিয়ে যাচ্ছে। যাই হোক, ভিতরে যাই। এই দোল পূর্ণিমা এখানে দুদিন ধরে প্রচুর অনুষ্ঠান হয়, তো তার জন্য আমরা এসেছি।
দেখো ওখানে মনে হয় একটু মুখটা বেশি চ্যাপটা, এখানে একটু মুখটা একদম ছোট্ট।
চলুন ভিতরে যাই, তা দেখাচ্ছি। তো এখানে প্রবেশ করতে হবে। কোথায় আছো? আমরা এই যে ফুলের গেটটা যা আছে না, চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি। বলাই দা,
টিকিট আছে কে বললো? বিনা টিকিট আছে এখানে? ও
এটা দোল পূর্ণিমা উপলক্ষে বন্ধ আছে। হ্যাঁ,
এখানে চলো ফুলের ওখানটায়। চল।
এদিকে একটা স্টল আছে, খাবার দাবার এবং কসমেটিক্স আইটেম বিক্রি হচ্ছে। এখানে একটি বসার জায়গা আছে, সুন্দর একটি বুদ্ধ মূর্তি আছে এখানে। এখানে সন্ধ্যেবেলা এলইডি লাইট জ্বলে সুন্দর, বেশ সুন্দর ফুলের গার্ডেন রয়েছে এখানে।
আমি নিয়ে এসেছিলাম ডটোরানটা
গাছ হয়েছিল
না।
এখানে, একটা ওং রয়েছে। ওই জন্য মেন মন্দিরটা বন্ধ আছে। মেন মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু বসন্ত উৎসবের দু তিন দিন এরা মন্দিরটাকে বন্ধ রেখে দেয়। রোববার রোববার সন্ধ্যাবেলা এখানে সুন্দর সেই বেনারসির স্টাইলে আরতি হয়। গত বছর আমরা এই দোল পূর্ণিমার সময় সেই আরতি দেখেছিলাম, কিন্তু এবছর পুরো মন্দিরটাই বন্ধ আছে। মন্দিরের ভিতরে কাউকে ঢুকতে দিচ্ছে না, বাইরেটাই খোলা আছে। বাইরে মুক্ত মঞ্চের এখানে দুদিকে মঞ্চ করা আছে, সুন্দর অনুষ্ঠান হচ্ছে। একটু আগে পৌষালী, তার পৌষালী যে বাংলা গায়িকা, তিনি গান করে গেলেন, এবং আরও অনেক বড় বড় আর্টিস্টরা সব আসছেন এক এক করে।
না না, এই
বন্ধুরা, মন্দির বন্ধ থাকার কারণে আমরা ভিতরে কিছুটা দেখাতে পারলাম না। ভিতরে এমনিও ক্যামেরা অ্যালাউ নেই, তবুও যতটা পারতাম হয়তো চেষ্টা করতাম, কিন্তু সেটা হলো না। তো যাই হোক, এখান থেকে আবার বেরিয়ে বেরিয়ে যাই, আবার বেরিয়ে গিয়ে দেখছি। না, সবসময় বাধা থাকে না, দোলের জন্য এটা পেতেছি।
না না, এই অনুষ্ঠানের জন্য পেতেছে, ধুলো বালি ঢুকবে বলে।
এদিকটা হচ্ছে উপাসনা ঘর আছে, এটা মিউজিয়ামে আছে এদিকটাতে। চলুন, আপনার চুল ঠিক করতে হবে না, চলুন ঘুরে আসি। এদিকটা অনেক রং বেরঙের পাখি রয়েছে, একটা পীর রয়েছে, শিবের মন্দির রয়েছে, এদিকে বাবা লোকনাথ রয়েছে।
গুহার উপর, গুহার ভিতরে শিব আছে।
শিব রয়েছে, শিবের মাথার উপরে একটা ঝর্ণা রয়েছে, বেশ সুন্দর
আচ্ছা, উনি কি অর্কিড টাইপের কিছু
ঝর্ণার মতন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে হচ্ছে বিষ্ণু মন্দির আর এখানে হচ্ছে গিয়ে শিব মন্দির।
ও চিকুরি দেখে আসুন, ডান দিক দিয়ে প্রদক্ষিণ করুন, আপনার ডান দিক দিয়ে এইদিকে বিষ্ণু মন্দির দেখে আসুন।
চলো
ধোকা দেবে।
চলো এবার কেমন লাগছে
ভালো, এই জায়গাটা।
শিশু? কেমন লাগছে মা? খুব ভালো লাগছে?
দেখতে পারলাম। হ্যাঁ, শিব মন্দির এই
সব যে যার মতন জায়গা দখল করে বসে পড়লো।
চলুন ডান দিক দিয়ে বেরিয়ে আসুন, আপনার ডান দিক দিয়ে বেরিয়ে আসুন, আপনার ডান দিক দিয়ে ভিতরে প্রবেশ করুন।
হ্যাঁ, শীতকালে ফুলগুলো বেশ তরতাজা থাকে, গরম আসছে, শীতগুলো এই ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে পড়ছে।
তাহলে দেখলে ভালো হতো।
ওই গোলাপের বাগান পুরো। Lahiri baba ashram থেকে চলে এসেছি এবার বাড়িতে। এবার সন্ধ্যাবেলা টিফিন কিছু করে আজকের মতন আমরা বিরতি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল ট্রাভেল উইথ সুমনকে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।